প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ১৮ই এপ্রিল। দিনের প্রধান চিন্তা। ধ্যানের সময় আমাদের ইষ্ট বৃহদাকার ধারণ করেন না, যদিও তখন আমরা তাহার সঙ্গে আরো নিবিড়ভাবে জড়িত হই। মুখস্থ করা যায়, কতদিন গেল চলি, রহিলাম যবে আমি বসে তোমারই প্রতীক্ষায়। সময়ের কথা থাকে না তো মনে, যবে আমি বসি তাকাইয়া তব পথ পানে। মন মোর মিলাই তোমারই মাঝারে, দিন জ্ঞান রহে না আমার, যবে তুমি থাকো মোর পাশে। উপদেশ। ধ্যানের অর্থ চিন্তার এক সূক্ষ্মতর রাজ্যে প্রবেশ করা। চিন্তা শক্তি এমন যে সে যাহা কিছু অতিক্রম করিয়া ভিতরে প্রবেশ করিতে পারে। আমাদের যে শুদ্ধ দৃষ্টি লাভ হয় না, তাহার কারণ এই যে সর্বদাই কিছু একটা আমাদের চিন্তার পথে বাধা সৃষ্টি করিতেছে। আমাদের সমস্ত প্রকৃতি যখন শান্ত হয়, যখন আমরা ছলনা, অসন্তোষ ও স্বার্থান্বেষণ হইতে মুক্ত হই, তখনই আমরা যথাযোগ্য মনের স্থিরতা লাভ করি এবং সেই স্থিরতার সাহায্যে ইষ্টের সঙ্গে যোগযুক্ত হই। আমরা যদি তাহার কণ্ঠস্বর শুনিতে চাই, তাহার আবির্ভাব কেমন ইহা অনুভব করিতে চাই, তবে আমাদের দৈনন্দিন কর্মের মধ্যে ভগবানের উপযোগী গুণাবলী প্রকাশ করিতে হইবে। প্রার্থনা। হে প্রভু, তুমি তো সকলের মধ্যে আছো, আমি তোমার দিকেই আমার প্রার্থনা ও উন্নত আকাঙ্ক্ষা ঊর্ধ্বমুখী করিলাম। আমার মনের সকল দুয়ার তোমার দিকে খুলিয়া দাও, যেন আমি তোমার কাছেই চলিয়া আসি এবং তোমারই মহান সান্নিধ্যে বিশ্রাম লাভ করি। আমার হৃদয়কে এমন সুগভীর ভক্তিতে ভরপুর করো, যেন আমি তোমার কাছে পৌঁছিতে পারি।